আসসালামু আলাইকুম। আমরা যারা ছাদ বাগানে বিভিন্ন জাতের ফলের গাছ লাগিয়েছি, তো আমরা চাই আমাদের গাছে প্রচুর পরিমাণ যেন ফুল আসে, গাছের ফলের বৃদ্ধিটা যেন দ্রুত হয়। তো এর জন্য আমরা জৈব এবং রাসায়নিক দুই ধরনের সার ব্যবহার করে থাকি। তো সাধারণত জৈব উপায়ে যে পদ্ধতিগুলো সবচেয়ে বেশি ভালো তার মধ্যে একটি হচ্ছে সরিষার খোল। তো এই সরিষার খোলটা চার থেকে পাঁচ দিন পানিতে ভিজায়ে যদি আমরা গাছে নিয়মিত ব্যবহার করতে পারি তাহলে আমাদের গাছের চেহারাটা কিন্তু খুবই সুন্দর হবে, গাছের ফলগুলো কিন্তু খুব দ্রুত বড় হবে। তো এই সরিষার খোলটা ব্যবহার করার পূর্বে কয়েকটা বিষয় মনে রাখতে হবে। প্রথম বিষয় হচ্ছে, যখন আমরা গাছে সরিষার খোলটা ব্যবহার করব টবের মাটিটা অবশ্যই ভালোভাবে শুকায় নেব। এছাড়া sorisal khol ভেজানো পানির মধ্যে আমরা চাইলে সলুবার বোরন এবং ডিএপি এই দুইটা উপাদান কিন্তু বা সার আমরা ব্যবহার করতে পারি। তো আমি এখানে এক বালতি পানির জন্য এক থেকে দুই চা চামচ এটা আনুমানিক হারে আমি এটা ব্যবহার করছি। এক থেকে দুই চা চামচ হারে আপনারা ব্যবহার করতে পারেন। এটা পানির সাথে ভালোভাবে মিশাবেন এবং সরিষার খোলটা এর সাথে আপনারা চাইলে ডিএপি সার ব্যবহার করতে পারেন। এটা এক রাত ভিজিয়ে রাখলে হবে এক মুঠো পরিমাণ। এখানে হাফ কেজি খোল আছে, হাফ কেজি খোলটা আমি দুইবারে দুই বালতি পানির সাথে ব্যবহার করব। তো ধারণা করছি এখানে দশ থেকে বারো লিটার পানি হয়তো ধরবে এই বালতি এটাতে। তো আপনারা একটা বিষয় মনে রাখবেন, এই সরিষার খোল ভেজানো পানিটা এটা দশ থেকে পনেরো দিন পর পর যদি ব্যবহার করতে পারেন তাহলে কিন্তু গাছের জন্য খুবই ভালো হয়। আমরা অনেক সময় লক্ষ্য করি রাসায়নিক সার ব্যবহারের ফলে আমাদের টবের মাটিগুলো অনেক সময় নষ্ট হয়ে যায়। তো সেক্ষেত্রে এই জৈব সারটা যদি আমরা নিয়মিত ব্যবহার করতে পারি, গাছের খাদ্য চাহিদাটাও পূরণ হবে এবং টবের মাটিগুলো আবারও কিন্তু সুস্থ হয়ে যাবে। তো এটা আমরা নিয়মিত ব্যবহার করব এবং প্রত্যেক গাছের জন্য অবশ্যই এক থেকে সর্বোচ্চ দুই মগ পরিমাণ ব্যবহার করব। যদি বড় হাফ ড্রাম হয় তো সেক্ষেত্রে দুই মগ ব্যবহার করব এবং ছোট্ট টব হলে এক মগ ব্যবহার করলে যথেষ্ট হবে। তবে একটা বিষয় আমরা মনে রাখবো, যখন ঘন বর্ষা হবে, বর্ষাকালে কিন্তু এটা আমরা ব্যবহার করব না। এটা ব্যবহার করলে তখন মাটিটা সবসময় ভিজে ভাব থাকে। সরিষার খোলটা ব্যবহার করলে অনেক সময় মাটিগুলো পচে যায়, মাটিগুলো গন্ধ তৈরি হয়, গাছের শিকড়গুলো ছত্রাকের আক্রমণ দেখা দেয়। তো সবসময় যখন রোদের পরিমাণ বেশি হবে, যেই সময়টাতে, এখন বর্তমানে রোদের পরিমাণটাই বেশি হচ্ছে, তো এর জন্য আমরা এই সময়টাতে ব্যবহার করলে টবের মাটিটা একটু শুকাইয়ে নেবেন, তাহলে টবে দেওয়ার সাথে সাথে এই রসটা বা এই সারটা মাটির তলে চলে যাবে। আর যদি টবের মাটি ভিজে ভিজে থাকে তো সেক্ষেত্রে নিচের অংশ যেতে কিন্তু অনেক সময় লেগে যাবে। তো এই বিষয়টা যদি আমরা মনে রাখতে পারি এবং নিয়মিত ব্যবহার করতে পারি তাহলে আশা করা যায় ইনশাল্লাহ আমাদের গাছগুলো খুব ভালো হবে এবং গাছে প্রচুর পরিমাণ ফল আসবে। তো ধন্যবাদ সকলকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য। কোনো বিষয়ে ভিডিও দেখতে চাইলে অবশ্যই কমেন্টে জানাবেন এবং কোনো বিষয়ে সমস্যা থাকলে অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবেন। ধন্যবাদ সকলকে।